ট্রাফিক আইন মেনে চলা সবার প্রয়োজন। গাড়ি চালালে বিপদ বড় ভাই।
প্রতিটি মানুষের প্রাণ বাঁচুক এমনটাই চান এ রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার স্বপ্নের প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ এখন পাড়ায় পাড়ায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে প্রতিটি মোটর বাইক চালক এখন হেলমেট পরতে অভ্যস্ত হয়ে পড়েছেন। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সবে 350 সিসির মোটর বাইক বিক্রির অনুমোদন মিলেছে, অথচ এপার বাংলায় বহুদিন যাবৎ অনেক বেশি সিসির মোটর বাইক চালানোর অনুমোদন রয়েছে। তারপরেও যে সমস্ত মোটর বাইক চালকেরা সর্পিল কায়দায় এঁকে বেঁকে মোটর বাইক চালাতেন তাদেরকেও শায়েস্তা করেছে এ রাজ্যের পুলিশ। সোমবার raiganj পুলিশ ডিস্ট্রিক্টের raiganj টাউন ট্রাফিক পুলিশের জওয়ান থেকে অফিসার সকলেই মাথায় হেলমেট পরে সেফ ড্রাইভ সেভ লাইফ সংবলিত প্রচার চালান। গানগুলি শ্রুতিমধুর বলে রাস্তার দুপাশে দাঁড়িয়ে অনেক মানুষ তাদের প্রচারকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন। বিষয়টি দৃষ্টিনন্দন হলেও মানব কল্যাণে অত্যন্ত উপকারী। এর ফলে যদি আগামী দিনে সকলেই ধীরে ধীরে যানবাহন চালান, সেক্ষেত্রে যেমন অসংখ্য মানুষের প্রাণ বাঁচবে, ঠিক তেমনই পুলিশের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণ বাঁচানোর উদ্দেশ্যও যে সফল হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india sale शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मनने आयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।